তোমাকে ভালোবাসি এই কথা তুমি ছাড়া আমার কাছের মানুষগুলোর মধ্যে প্রায় সবাই জানতো অনি। আমার ভালোবাসা শুধু তুমি অবধি পৌঁছায়নি। তাশরিফের কথায় আমি বিভ্রান্ত হলাম। ওনার ভালোবাসা আমি অবধি শুধু পৌঁছাইনি, কিন্তু সবাই জানতো। কে জানতো? কি জানতো? মনের প্রশ্নগুলো মনে চাপা রাখতে পারলাম না। জিজ্ঞেসই করে বসলাম, কবে থেকে জানতো? কে জানতো? কে কে জানতো? আমি কেন সে ব্যক্তিদের মধ্যে নেই? তাশরিফের সরু চোখে তাকালো আমার দিকে। থমকানো আওয়াজে জানতে চাইল, আগ্রহ হয় জানার? এরকম একটু করে বললে আগ্রহ হবে না? আমি মানুষ নই? তাশরিফ হাসল। ওনার মুখের মলিন ভাব কেটে গেল নিমিষেই। ওনার মুখের দিকে তাকিয়ে হাসি খেয়াল করতেই আবিষ্কার করলাম ওনার হাসি সুন্দর। চোখে চোখ পড়তেই দৃষ্টি নত করে নিলাম আমি। উনি বললেন, যখন ভালোবাসবে তখন সব বলবো। এখনই সব আগ্রহ শেষ হলে আমাকে নিয়ে কোনো ভাবনাই আসবে না তোমার। একটু তো বন্ধ বই হয়ে থাকতে দাও। সব জেনে গেলেই আমাকে সহজ মনে হবে। একটু আগ্রহ না জানা বিষয় থাকুক না। আমি আর কিছু বললাম না। বেশি আগ্রহ দেখালে জানতে চাইলে ওনার আবার দাম বেড়ে যাবে। বুঝি তো এমন পুরুষ মানুষকে। তবে একটা কথা না বলে চুপ করে বসে থাকতে ইচ্ছে করলো না। বিবশ মুখে জানতে চাইলাম, এখন আগ্রহ জিইয়ে রাখতে কিছু জানাচ্ছেন না, যখন জানাবেন তখন যদি আপনার প্রতি আর আগ্রহ না থাকে তখন কি করবেন? তখন তো সময় বেশি খারাপ হবে, তাই না? উনি বেশ আত্মবিশ্বাসের সাথে বললেন, তখন মায়ায় পড়ে যাবে। মায়ায় পড়লে কাছের মানুষটা খোলা বই হলেও একটার পর একটা পৃষ্ঠা উল্টে পাল্টে পড়তে ইচ্ছে হবে, জানতে ইচ্ছে হবে, শেষ অবধি যেতে ইচ্ছে হবে। তখন আগ্রহ অনেক বেশি উপলব্ধি করতে পারবে। তাশরিফ থেমে আবার বলল, তুমি চাইলে আমি তোমাকে এখনই জানাতে পারি, কিন্তু বিশ্বাস করো আমার প্রতি কোনো কিছু তোমার কমবে না, বরং বাড়বে। আমার এখনই কোনো কিছু হবে না তাশরিফ, মেয়েরা ভীতু হয়। শুকনো ডোক গিলে কাঁপা কাঁপা গলায় আবারও বললাম, ঘর ভাঙা মেয়ে সহজেই আরেকটা ঘরের স্বপ্ন দেখার সাহস করে না। তুমি একবার সাহস করেই দেখো না, আরেকবার ভাঙবে না তার নিশ্চয়তা কি? তাশরিফের দৃঢ় বিশ্বাসের সাথে বলল, যদি সম্ভব হতো তাহলে আমি তোমাকে আমার জীবন থাকতে কোনো দিনও ছাড়তে পারবো না তা বিশ্বাস করাতে কাবিন আমার প্রাণ লিখে দিতাম। সম্পর্কের শেষে আমার মৃত্যু নির্ধারিত হতো। ওনার কথায় পড়ে আমি বলার মতো সহজে আর কিছুই খুঁজে পেলাম না। কি বলবো আমি, কি চাই আমি? ডিভোর্সের এক মাসের মাথায় প্রাক্তনের ফুফাতো ভাইকে নিয়ে ভাবছি? এত তাড়াতাড়ি লোকে কি বলবে? বর তালাক দেওয়ার পর এক মাসের মাথায় অন্য আরেকজনের গলায় ঝুলে পড়ল। আর এত তাড়াতাড়ি কি আরেকজনের সাথে জড়িয়ে যাওয়া যায়? আচ্ছা, ব্যক্তিগত পুরুষ নামে যাকে জানতাম, মানতাম, সে আমাকে এক প্রকার খুন করেছে এক মাস আগে। তার সাথে আমার সংসারই হয়নি। হাতে গোনা কয়েকটা দিন না পেয়েছি তেমন ভালোবাসা, মায়া, ছোঁয়া তেমন কিছুই না।
সময় তো দূরত্বেই কেটে গেছে। স্বামীর ভালোবাসা কেমন হয় তা তো আমার ভিতরে সেভাবে বুঝেই ওঠা হয়নি। তার আগেই তো সব শেষ হয়ে গেল। কেউ শুনলে সত্যি আশ্চর্য হবে। রাহাতের প্রতারণার জন্য আমি সেদিন কাঁদলেও তাকে ভালোবেসে আমি কাঁদিনি। তার প্রতি আমার সেভাবে টানই অনুভব করিনি প্রতারণার পর। কিন্তু তবুও তবুও সে আমাকে ছাড়ার পর আমি আরেকটা বার জীবন নিয়ে ভাবতে সাহস পাচ্ছি না। সময় প্রয়োজন বলে বোধ করছি। তাহলে আমি থাকাকালীন সে আমার সাথে প্রতারণা কিভাবে করলো? বুক কাঁপল না তার একবারও? দীর্ঘশ্বাস ফেললাম। তাশরিফকে জিজ্ঞেস করলাম, একটা মেয়ে প্রতারিত হওয়ার পর ঠিক কতটা সময় নেওয়া উচিত কাউকে জীবনে জড়াতে? তাশরিফ আমার দিকে তাকিয়ে কফিতে শেষ চুমুক দিলেন। কফির মগ পাশে সরিয়ে রেখে হাতের উল্টো পাশে মুখটা ভালোভাবে মুছে কোমল কণ্ঠে বলল, একটু সময় নেওয়া উচিত। নিজের পায়ে দাঁড়ানোর মতো অবস্থান তৈরি করা প্রয়োজন। মস্তিষ্ককে ঠিক এই জিনিসে উত্তীর্ণ করা উচিত যে একটা পুরুষের সঙ্গ প্রয়োজন মনের অসুখ সারাতে, জীবন কাটাতে, পেটের ক্ষুধা মেটাতে না। সুতরাং নিজের দায়িত্ব নিজে নিতে পারে এমনভাবে নিজেকে তৈরি করা প্রয়োজন। সময় নিয়ে মানুষকে জানার চেষ্টা করে, নিজের সাথে মিললে তবেই না কিছু ভাবা উচিত। যদি একটা মানুষকে পুরোপুরি চেনা না যায় তবে আস্থা রাখা উচিত। তাশরিফ থামল। এবার সামনের টেবিলের উপর হাত রেখে শরীরের ভার ছেড়ে দিয়ে আমার দিকে গভীর দৃষ্টি ফেলে বলল, ডিভোর্সি মেয়েটা যদি তুমি হও তবে তোমার ইদ্যতের সময় শেষ হলেই আমাকে নিয়ে ভাবা উচিত। আমি মানুষটা তোমার অপেক্ষায়, তোমাকে সঙ্গ দিতে, পাশে রাখতে, কাছে রাখতে, ভালোবাসায় ভালো রাখতে আমি ব্যাকুল। তাশরিফের মধ্যে আর কোনো রাখ ডাকের বিষয় নেই। তিনি আমাকে ওনার সমস্ত অনুভূতি জানাতে ব্যস্ত। একটা মেয়ের এসবে লোভ হওয়ারই কথা। মেয়ে মানুষ মানেই তো ভালোবাসার যত্নে কাবু। কিন্তু আমার যে ভয় লাগছে, একজন পুরুষ একজন নারীতে সীমাবদ্ধ থাকে তো? সত্যি কি থাকে? এই যুগে যে নব্বই শতাংশ পুরুষই রাহাতের মতো, বাকি দশ শতাংশই কি তাশরিফ থাকবে? সে দশ শতাংশ পুরুষ কি আমার মতো সংসারলোভী মানুষের ভাগ্যে থাকে? আমার চোখ জোড়া কোনো কারণ ছাড়াই সলসল করে উঠল। আবেগে চোখের জলে ভেসে যেতে ইচ্ছে হলো বোধ হয়, কিন্তু নিজেকে সামলে নিলাম। তাশরিফ নরম কণ্ঠে জিজ্ঞেস করল, তোমার কিছু বলার নেই? আমার কথা শুনতেই কি এখানে এসেছ? কিছু বলতে আসোনি? আমি মাথা নিচু করে চাপা গলায় বললাম, আমি জানি না আমি কি বলবো, আমি জানি না আমি কি করব।
বুঝলাম তাশরিফ আমার দিকে তাকিয়ে আছে, স্থির দৃষ্টি। আমি মাথা তুলতে পারলাম না। উনি বললেন, আমাকে বিশ্বাস করতে পারবে অনি? অন্তত সেই রাতের জন্য আমাকে একবার বিশ্বাস করে দেখো। আমি যদি তোমার বিশ্বাস রাখতে নাই বা পারি, তবে আমার মৃত্যু সই। আমি দলিল করে দিব, সেখানে লেখা থাকবে আমি কোনো দিন তোমার সাথে প্রতারণা করলে তোমার হাতে আমার মৃত্যু নিশ্চিত হোক। মাথা তুলে তাশরিফের দিকে আমি তাকালাম। কাঁপা গলায় বললাম, আমার কাছে কোনো আশা ছাড়া আমাকে কিছু সময় দিবেন? আশা ছাড়া? হ্যাঁ, অন্তত ছয়টা মাস। তারপর ছয়টা মাস আমি আপনার কাছে সময় চাই। এই সময়ে আপনি আপনার ভালোবাসার কথা আমাকে একবারও জানাবেন না, বোঝাবেনও না, দূরত্ব রাখবেন। দুই সপ্তাহ পর বান্দরবন যাচ্ছ, দুই সপ্তাহ দূরত্ব না রাখো অন্তত, কিন্তু এরপর আমি দূরে থাকব। আপনাকে নিয়ে যদি ভাবি, কিছু অনুভব করি, তবে আমি আপনার কাছে ফিরব। তাশরিফের মুখ মলিন হয়ে গেল। বলল, অনুভব না করার সম্ভাবনা আছে কি? আচ্ছা, যদি অনুভব না করো তবে? একটা প্রলম্বিত শ্বাস ফেলে বললাম, আমার মৃত্যু অবধি যদি আপনি আমার ভাগ্যে থাকেন, তবে রব যেন আমার মধ্যে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দেন। যদি সেটা তৈরি না হয়, তবে নির্দিষ্ট সময় কেটে গেলে আপনি আমার সাথে যোগাযোগ করবেন না। তাশরিফ মুহূর্ত কয়েক একইভাবে আমার দিকে তাকিয়ে রইল। আমি তার দিকে তাকাতে বলে উঠল, কোনো আশা না রেখে বছরের পর বছর একান্তে ভালোবেসেছি। পরবর্তী ছয় মাস আশা রেখে ভালোবেসে দেখি, আর এরপর না হয় আবার আশা না রেখে ভালোবাসবো। দুজন আরও কিছুক্ষণ বসে রইলাম। কথা বলে চুপ থেকে সময় কাটল। বাড়ি ফেরার সময় হয়ে যাচ্ছে দেখে উঠে দাঁড়ালাম। তাশরিফও দাঁড়িয়ে গেল। আবদারের সুরে বলল, একসাথে বাড়ি যাই? আমার ইউজ করা মালের সাথে নাকি নতুন করে ফিরিত জমাইছিস শুনলাম। তাশরিফের ফোনের স্ক্রিনে হঠাৎ আগত বার্তা দেখে অসহায় অনুভব করলাম আমি। রাহাত রাহাত তাশরিফকে মেসেজ পাঠিয়েছে। তবুও এমন একটা কথা। রাগ ক্ষোভে চোখ দুটো সলসল করে উঠল মুহূর্তেই। ইউজ করা মাল? নিজের প্রাক্তন স্ত্রীর প্রতি ভালোবাসা না থাকতেই পারে, মেয়ে হিসেবে একটু সম্মান তো থাকা প্রয়োজন ছিল। অপরাধ সে করেছিল, আমি করিনি। সে অমন না করলে আজ আমার অবস্থান এমন হতো কি? যাকে মাথায় করে রাখার কথা তাকে তো পায়েও ঠাঁই দেয়নি, সে এমন কথা বলছে। ইচ্ছে করছিল এই লোকটাকে এখন ফেলে ঠাটিয়ে গাল লাল করে ফেলতাম, জুতা পিটা করতাম। তাশরিফের সাথে রেস্টুরেন্ট থেকে বের হওয়ার পূর্বে তাশরিফ জানালো তার একটু রেস্ট রুমে যাওয়া প্রয়োজন। উনি গেলে আমি বসে বসে অপেক্ষা করছিলাম। টেবিলে ওনার ফোনটা ছিল, মাঝামাঝি জায়গায় ছিল। কারো ফোন দেখা অভদ্রতার পর্যায়ে পড়লেও স্ক্রিনে রাহাতের নাম দেখে আগ্রহ দমাতে পারলাম না। ফোনটা এগিয়ে নিয়ে মেসেজটা দেখলাম। মেসেজটা দেখার পরে রাগে শরীর কাঁপছিল। তাশরিফ ততক্ষণে এলো।
ততক্ষণে আমি ফোনটা রেখে দিয়েছি। অসম্ভব খারাপ লাগছে আমার। উনি এসে ওয়ালেট ফোন হাতে নিতেই আমি দাঁড়িয়ে গেলাম। বললাম, চলুন। পুরো পথে আমি আর একটাও কথা বলিনি। উনি চেষ্টা করেছিলেন কিন্তু লাভ হয়নি। মাথা গরম নিয়ে কারোর সাথে কথা বলা কি যায়? সম্ভব? শুধু শুধু খারাপ ব্যবহার করে ফেলবো সে ভয়ে আমি কথা বলাটাই এড়িয়ে গেলাম। সারা রাত আমার ঠিকঠাক ঘুম হলো না। রাহাতের মেসেজটা চোখে ভাসছিল। অস্থিরতায় ঘুমাতে পারছিলাম না। উঠে বসলাম। রাহাতের অশ্লীল কথার জবাব দিতে না পারলে আমার শান্তি মিলবে না, সেটা বুঝতে পারলাম। নিজের শান্তি সবার আগে, এর জন্য বাচ্চার মতো ব্যবহার করতে হলে সেটাই করব বলেই ঠিক করলাম। ফোনটা হাতে নিয়ে রাহাতের নাম্বার আনব্লক করলাম। মাঝরাতে কল করা ঠিক হবে কিনা সেটা বাবার অবস্থায় আমি নেই। আমাকে খারাপ কথা বলে ঘুম বিনষ্ট করে সে শান্তিতে ঘুমাবে? একদমই না। কি কি বলবো তাও জানি না, শুধু জানি কিছু একটা বললেই হবে। একটা প্রলম্বিত শ্বাস ফেলে রাহাতকে কল করলাম। প্রথমেই ভেবেছিলাম ঘুমাচ্ছে, কিন্তু না, নাম্বার ব্যস্ত দেখাচ্ছে। অন্যের দিকে বাজে ইঙ্গিত করে প্রেম করা হচ্ছে, প্রেম আমি করাচ্ছি। বারবার কল করতে থাকলাম। সাত আটবার কল করার পর কল রিসিভ হলো। ওপাশ থেকে হ্যালো বলতে সব গুলিয়ে গেল। কি বলবো আমি? চোখ বন্ধ করে টেনে একটা শ্বাস নিলাম। তারপর বলে উঠলাম, এই জানোয়ার, কুত্তার বাচ্চা, সবাই কি কি তোর নিজের মতো মনে হয়? সবাই কি তোর মতো চরিত্রহীন লুচ্চা? তোর মতো সবাই বউ রেখে বাহিরের মেয়েদের পিছে পড়ে থাকে? টাকার লোভে বউকে ছেড়ে অন্য মেয়েকে বিয়ে করে না। তুই তো কুত্তা, কাপুরুষ। কাপুরুষ যারা হয় তারা কুত্তার মতো মেয়েদের পিছে পিছে ঘুরে বেড়ানোরই সঙ্গী। সঙ্গী হওয়ার না, আমি যদি ইউজ করা মাল হই তাহলে তুই হচ্ছিস ইউজলেস। আমাকে নিয়ে বাজে মন্তব্য করিস? এই শুয়োরের বাচ্চা, বউ কখনো বরের ইউজ করা হয় নাকি? আমি তোর গার্লফ্রেন্ড নাকি যে আমাকে ইউজ করেছিস? আমি যদি ইউজ করা হই তবে তোর মাও তো তোর বাবার ইউজ করা, আর ওভাবেই তুই জন্মেছিস। শালা, ভালোবাসিস না ঠিক আছে, মিনিমাম সম্মান তো করতে পারিস। জানোয়ার কোথাকার, তুই ভালো থাকার পথ বেছে নিয়েছিস তাই না? এবার দেখ ভালো থাকা কাকে বলে। তোর সামনে ভালো থেকে আমি দেখাবো, দেখে নিস। এক নাকারে কথাগুলো বলেই আমি চুপ করলাম। সঠিক বেঠিক সব রকম কথা মুখ দিয়ে বেরিয়ে গেছে। আমি এত ভালো ভালো মানুষ নই যে মেপে চুপে কথা বলবো। আমি ভালো মানুষ না, যে আমার সাথে যেমন আমি তার সাথে তেমন। ফোনটা রেখে আবার ঘুমাতে গেলাম। মনের ক্ষোভটা ঝাড়ার পর একটু হালকা লাগছিল। নতুন অফিস, নতুন কাজ, নতুন মানুষের ভিড়ে সময় খুব একটা খারাপ কাটলো না। নতুনদের সাথে পরিচিত হওয়ার পর চারপাশে মানুষের শূন্যতা কাটতে শুরু করলো। অফিসে আমার সামনাসামনি দিকে তাশরিফের ডেস্ক ছিল।
সে দেখলাম দুই দিন আগে আঙ্কেলকে বলে নিজের ডেস্ক পরিবর্তন করে নিয়েছে। অনুমান করেছিলাম কারণটা, তবুও ওনাকে যখন জিজ্ঞেস করলাম তখন উনি জবাব দিলেন, তুমি একদম ফ্রি থাকো এখানে, আমি আসি বলে নিজেকে কোনো কিছু নিয়ে গুটিয়ে নিও না, ভেবো না আমি তোমাকে অনুসরণ করছি। দূরত্ব সময় চেয়েছ তার সবই আমি তোমাকে দিলাম, এখানে কোনো জোরাজুরি নেই। আমি চাই না আমি আমার দিক প্রকাশ করে আমি সামনে থাকার কারণে তোমার মনে আলাদা করে জায়গা তৈরি হোক। এই যে আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য সব সময় আছি, এটাই শুধু তুমি জেনে রেখো। আমি তোমার সামনে নেই, মনে তোমার পাশে নেই এমনটা নয়। তাসিফের শেষ কথাটার অর্থ অর্থাৎ সামনে না থেকেও পাশে থাকার বিষয়টা বোধগম্য হলো আজ রাতে। ওনার কাজ শেষ হয়ে যাওয়ার সন্ধ্যার পরেই বেরিয়ে যান। অফিসে ছেলে মেয়ে মিলিয়ে বেশ কয়েকজন কলিগ ছিলাম। যার যার কাজ শেষ হতে ধীরে ধীরে চলে যায়। লোক সংখ্যা কমে এসেছে। খুব একটা রাত হয়নি, সবে নয়টা বেজেছে। কিন্তু কেমন অনুভব হচ্ছিল, স্যার বারবার আসছিলেন, কেমন করে কথা বলছিলেন, চালচলন মোটেও সুবিধা লাগছিল না। বিপদ হতে পারে ভেবে আধ ঘন্টা আগে তাসরিফকে মনে পড়ে আমার। আমি বুঝতে পারি না এই লোকটার প্রতি কেমন অধিকার বোধ জন্মে গেছে আমার। ওনার নাম মাথায় এলেই নিশ্চিত থাকি উনি আমাকে ফেরাবেন না। আমি কি তাহলে সুবিধাবাদী হয়ে যাচ্ছি? ভালোবাসায় সাড়া দিচ্ছি না, কিন্তু নির্ভর করতে বলছি না, সুবিধা নিতে বলছি না। হলে হবে, আমি তো একেবারে ওনাকে না করিনি, ভাগ্যে যা আছে তাই হবে। এখন তো বন্ধু বা শুভাকাঙ্ক্ষী হিসাবেই আমার সামনে নিজেকে উপস্থাপন করছেন, মান তো তা রাখতেই হবে। কাজ শেষ হতে ফোনটা আমি হাতে নিলাম। ফোন স্ক্রিনে চোখ যেতে দেখলাম তাসরিফ মেসেজ করেছে, সে নিচে এসে দাঁড়িয়ে আছে। আমি ওনাকে জানালাম আমি এখনই বের হচ্ছি, শুধু দুই মিনিট লাগবে। দুই মিনিটের জায়গায় আমি দশ মিনিটও বের হতে পারলাম না। বসের কাছে ফাইল জমা দিতে এসে আটকে গিয়েছি। উনি আমাকে বসিয়ে রেখে ফোনে কারোর সাথে কথা বলছিলেন। ফোন রাখার পর চেয়ার ছেড়ে উঠে অসভ্যতা শুরু করলেন ধীরে ধীরে। আগে শুনেছি এরকম বিপদে অনেক মেয়েই পড়ে, আমারও এমন দিন আসবে কল্পনাতেও ছিল না। উনি আমাকে বারবার স্পর্শ করার চেষ্টা করছিলেন। শেষমেশ আমি বসে থাকতে না পেরে দাঁড়িয়ে যাই। এক প্রকার চিৎকার করে বলি, আপনি আমার সাথে ঠিক করছেন না, আমি আঙ্কেলকে বলতে বাধ্য হব। আমার সাথে অভদ্রতা করে বাঁচতে পারবেন না বলে দিলাম। এখানে এসব চলে সেটা আঙ্কেল জানতে পারলে আপনার এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করা কেউ আটকাতে পারবে না। উনি একটা শয়তানি হাসি হেসে আমার দিকে পা বাড়ালেন, বললেন, ভদ্রতা সভ্যতা কি আর শরীর মানে? তোমার চিন্তা করতে হবে না, উনি এসব বিশ্বাস করবে না। আমার মতো একজনও দেখেছেন নাকি উনি? একটা মেয়ের দিকে তাকাই, তোমাকে ভালো লেগে গেছে, কিচ্ছু করার নাই। কথাটা বলে উনি আমার কাঁধে হাত রাখবেন, তখনই দরজার দিক থেকে পুরুষালী কণ্ঠস্বর ভেসে এলো, বিশ্বাস যে এবার করতেই হচ্ছে স্যার।
পিছন ফিরে তাসরিফ দেখে একটু স্বস্তি পেলাম আমি। লোকটা থতমত খেয়ে গিয়েছে। এই সময় এখানে কেউ আসবে তা বোধ করি উনি অনুমান করেননি। উনি নিজেকে সামলে নিয়ে তাসরিফকে উদ্দেশ্য করে বললেন, আপনি এসেছেন? দেখুন না শেখ সাহেব, মেয়েটা আমাকে বাজে ইঙ্গিত দিচ্ছিল। এসব ক্ষেত্রে তো পুরুষদেরই বেশি দোষ দেওয়া হয়। একটা নারী কতটা নোংরা হলে এভাবে একা বসের কেবিনে এসে শরীর বিলিয়ে। কথাটা উনি আর শেষ করতে পারল না। তাসরিফ ঝড়ের গতিতে এগিয়ে এসে থাপ্পড় মেরে দিল। মুহূর্তের মধ্যে শুধু চড় থাপ্পড়ে সীমাবদ্ধ না থেকে গায়ে হাত তুলে ফেললেন। ঝামেলা এখানেই সীমাবদ্ধ থাকলো না, মানুষ জড়ো হলো। পাশের অফিসেরও অনেকে চলে এলো। আঙ্কেলকে কল করে ডাকা হলো। উনি কিছুতেই ওই লোকটাকে অফিসে রাখার পক্ষে কথা বললেন না। মাসের বেতন হাতে ধরিয়ে দিয়ে বিদায় করলেন। ওনার সাথে যতটুকু হওয়া দরকার ততটুকু হয়ে গিয়েছিল। ধীরে ধীরে মানুষ কমল, সবাই বিদায় নিল, আমিও বেরিয়ে এলাম। প্রচণ্ড ভয় পেয়ে গেছি আমি। এখন অবধি হঠাৎই ঘটে যাওয়া ঘটনার ভারে গা কাঁপছে, গলা শুকিয়ে আসছে। কি থেকে কি হয়ে গেল এত অল্প সময়ে। বাহিরে এসে দাঁড়ানোর পরপরই তাসরিফ এসে দাঁড়ালো। আমি কিছুক্ষণ ওভাবেই চুপ করে দাঁড়িয়ে রইলাম। ঘটনা মনে পড়তে চোখ খিচে বন্ধ করে নিলাম। বললাম, আপনি ওই সময় না এলে আমার যে কি হতো। তাসরিফ মৃদু হাসল, শীতল কণ্ঠে বলে উঠল, বলেছিলাম তো, সামনে সব সময় না থাকলেও পাশে থাকব। আজ শুক্রবার, অফিসের ব্যস্ততা ছুটি নিয়েছে একদিনের জন্য। ভোরবেলা ফজর আদায় আদায় করে ফোন টিপতে টিপতে আবার ঘুমিয়ে গিয়েছিলাম। যখন ঘুম থেকে উঠলাম তখন বেলা বারোটা। গতরাতে যখন অফিস থেকে ক্লান্ত হয়ে বাড়ি ফিরি তখন আন্টির সাথে বাহিরে দেখা। আন্টি বলল, আজ দুপুরে যেন ওনাদের বাসাতেই খাওয়া দাওয়া করি। আজ রান্নার চাপ না থাকায় মূলত বিশ্রাম নিচ্ছি, ঘুমিয়েছি। পড়াশোনাটা নিজের জন্য করেছিলাম, কখনো কাজে লাগবে এটা জানতাম, কিন্তু নিজের ভরণ পোষণের জন্যই লাগবে এমনটা ভাবিনি। তবে শুকরিয়া আদায় করি, যা হয়েছে ভালোই হয়েছে। নিজের উপর নির্ভর করে আজীবন চলা হোক আমার, নিজেকে ভালোবাসা হোক, একটু ভালো রাখা হোক। বিছানা ছেড়ে উঠে রুম ঝাড়ু দিতেই গোসলে চলে গেলাম। মনে হলো আন্টিকে একটু রান্নাবান্নায় সাহায্য করা প্রয়োজন। উনি সম্ভবত একা একা অনেক কিছু রান্নার ব্যবস্থা করে ফেলেছেন। একা করতে অসুবিধা হবে ভেবেই তাড়াতাড়ি করে তৈরি হয়ে নিলাম। আজ হঠাৎ করে শাড়ি পরতে ইচ্ছে হলো, তাই বেছে বেছে নরম একটা ক্রিম কালারের শাড়ি পরলাম। শুধুমাত্র ফোনটা হাতে নিয়ে দরজা লক করে আন্টিদের বাসার উদ্দেশ্যে বেরিয়ে গেলাম। যা ভেবেছিলাম তাই হয়েছে। আন্টি একা একা রান্না শুরু করেছেন। আমাকে দেখে আফসোস করে বললেন, মেয়েটা এত বড় হয়েছে, মাকে একটু হেল্প করবে না? রুম থেকেই তো বের হয় না, কি করি বলো তো? আমি তো আর কিছু বলতে পারি না, কী বা বলবো এখানে। শুধু ওনার আফসোস কমিয়ে একটু ভরসা দিয়ে বললাম, আমি আন্টি এসে গেছি, এবার সব করে দিব। আসলে রিমি ছোট মানুষ তো, চিন্তা করবেন না, শিখে যাবে। বিয়ের পর তো নিজেকে সব কিছু করতেই হবে, তাই এখন একটু আদরেই থাকুক, পরে তো নিজেই সবার দায়িত্ব নিবে।
আন্টি বলে উঠলেন, মেয়েদের জন্য যেমন মা থাকে তেমন মায়েদের জন্য একটু মেয়েদের থাকতে হয় রে মা। দুপুরে রান্নার পর্ব শেষ হলো বেলা দুইটার দিকে। বেশ কয়েক পদের রান্না হয়েছে, আন্টি সব করেছেন। রান্নাঘর থেকে বেরিয়ে চুলের খোপা খুলে চুল ছেড়ে দিলাম। ভেজা চুল পেঁচিয়ে বেঁধে রেখেছিলাম। শাড়ির আঁচল কোমর থেকে খুলে মুখ মুছতে মুছতে রিমির রুমের দিকে পা বাড়ালাম। মেয়েটা সারাক্ষণ রুমে কি করে কে জানে। রিমির দরজার দিকে এগিয়ে আসতে বুঝলাম তার সে ভিতরে আছে। ওনার কণ্ঠস্বর বোঝা যাচ্ছে। এখন হয়তো রুমে যাওয়া ঠিক হবে না। রান্নাঘরে ফিরে যেতে গিয়েও গেলাম না। তাদের কি কথা হচ্ছে তা আগ্রহ হলো। দরজার পাশে দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে গেলাম। শুনতে পেলাম রিমি বলল, আমি ভুল করছি না। তাসিফ মৃদু গলায় বলে উঠল, রিমি, তোমার এই বয়সটাকে বিয়ে বা প্রেমের বয়স ভেবে ভুল করো না। এটা তোমার পড়াশোনা, ঘোরাঘুরি, জীবন উপভোগ করার বয়স। এ বয়সে নিজে নিজে যে সিদ্ধান্ত নেবে সেখানেই ঠকবে। এখন সবাইকে ভালোই লাগবে। কেউ সুন্দর করে কথা বললে তাকে ভালো লাগবে, কেউ সুন্দর করে হাসলে তাকে ভালো লাগবে, আবার কেউ সুন্দর করে কথা বললে তাকেও ভালো লাগবে। কেউ রাস্তাঘাটে বখাটেদের মতো মারপিট করলেও তাকে হিরো লাগবে। আমার শুধু আপনাকেই ভালো লাগে। আমি উকি দিলাম একবার। দেখলাম তার সে প্রেমীর দিকে তাকিয়ে একটা হতাশার নিঃশ্বাস ফেলল। আমি সরে এলাম। তাসিফ বলল, আমাকে কতদিন ভালো লাগে? আপনি আসার পর থেকেই, সহসাই জবাব দিল রিমি। কেন ভালো লাগে? আপনি দেখতে সুন্দর। আপনি প্রথম প্রথম আমার ক্রাশ ছিলেন। এরপর বুঝলাম আপনাকে পছন্দ করি আমি। এরপর বুঝলাম ভালোবাসি। ভালোবাসো? বাব্বা, বড় সড়ো ব্যাপার তো। আমার আগে কাউকে ভালো লাগেনি? রিমি একটু সময় নিল, আমতা আমতা করে বলল, হ্যাঁ লেগেছিল, আমার প্রেমও ছিল। আবারও উকি দিলাম। দেখতে পেলাম তাসিফ খুব মজা করে রিমির কথাগুলো শুনছে। উনি বেশ আগ্রহ নিয়ে রিমিকে জিজ্ঞেস করলো, প্রেম? তা প্রেম বাদ দিয়ে আমি কেন এলাম মাঝে? ব্রেকআপ হয়েছে। আমি আসার আগে? না, আপনি এসেছেন তাই। আমি আসায় মানে? আপনাকে ভালো লেগে গিয়েছে তাই আর রিলেশন কন্টিনিউ করতে পারিনি। বিশ্বাস করুন, আপনাকে আমার খুব পছন্দ, আমি আপনাকে খুব পছন্দ করি। তাসিফ হেসে উঠল, হাসতে হাসতে বলল, আমি আসায় আমাকে ভালো লাগলো, প্রেম ভাঙলো, এরপর আবার কেউ আসবে, আমাকে এতক্ষণ ভালো লাগবে না। এভাবেই আরও দুই তিন বছর যাবে রিমি, এটা ভালোবাসা না। রিমি একটু মুখটা ভার করলো, জিজ্ঞেস করলো, ভালোবাসা কি? ভালোবাসা কি? ভালোবাসা সম্ভবত কোনো এক্সপেকটেশন ছাড়া তাকে মন মস্তিষ্ক সব জায়গায় রাখা, তার জন্য অপেক্ষা করা, পাওয়ার জন্য লড়াই করা এবং পেয়ে যাওয়ার পর শেষ নিঃশ্বাস অবধি আগলে রাখা। এই যে একজনকে দেখে আরেকজনকে ভুলে যাওয়া কোনো ভালোবাসা নয়। রিমি, আমাকে তুমি ভালোবাসো না। রিমি বেশ আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলো, আপনি কাউকে ভালোবাসেন?
তাসিফ একটু সময় নিল না, সাথে সাথে জবাব দিল, হ্যাঁ বাসি। কাকে? অনিন্দিতা আপুকে? তাসিফ উফুর নিচ মাথা নাড়ল, যার অর্থ হ্যাঁ। রিমি বলে উঠল, আমি ঠিক জানতাম, না হলে কেউ নিজের বাসা ছেড়ে সিলেকোঠায় গিয়ে থাকে। ভালোবাসলে সব ভাবনা ভালোবাসার মানুষকে ঘিরেই রাখতে হয়, সব ভালো তার জন্য চাইতে হয়। যে কোনো পরিস্থিতিতে তাকে ছেড়ে আসাকে ভালোবাসা বলে না। রিমি মাথা চুলকে বলল, আমি তাহলে সত্যি আপনাকে ভালোবাসি না বলতে চাইছেন? একশো শতাংশ নিশ্চিত থাকো। এজন্যই বলি আমার স্যারকেও কেন আমার একটু একটু ভালো লাগে। হু হু করে আবার হেসে উঠল তাসিফ। আমি মাথা চাপড়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। এরপর আর না দাঁড়িয়ে থেকে প্রস্থান করলাম। আন্টির সাথে খাবারগুলো টেবিলে সাজিয়ে রেখে রিমি এবং তাসিফকে ডাকলাম। আঙ্কেলও ততক্ষণে চলে এসেছেন। সবাই একসাথেই খেতে বসলাম। তাসিফ আমার পাশের চেয়ারে বসেছে, রিমি জোর করে বসিয়েছে। তখন চলে আসার পর কি কি কথা হয়েছে আমি জানি না, কিন্তু আমি অতটুকু সময় কি এমন কথা হলো যার কারণে সে আমাদের দুজনকে একসাথে বসালো। রিমি নিজে খাওয়া বাদ দিয়ে আমাদের সবাইকে খাবার তুলে তুলে খাওয়ালো। আমি শুধু মাঝে মাঝে খাওয়া বাদ দিয়ে মেয়েটাকে পর্যবেক্ষণ করছিলাম। মেয়েটা খাওয়াচ্ছিল ঠিকই, কিন্তু কেমন মুসকি মুসকি হাসছিল। শেষ মতো আমার আরেক পাশের চেয়ারে বসিয়ে বলে উঠল, নাও, বিয়ের আগেই দুজনকে একসাথে বসিয়ে খাওয়ালাম, বিয়ের দাওয়াত আমাকে আগে দিতে ভুলো না। আমি কোনো কথা না বলে শুধু চুপচাপ খেয়ে গেলাম। এক পর্যায়ে আঙ্কেল বললেন, অনিমা। জি আঙ্কেল। তাসিফ খাওয়া বাদ দিয়ে আমার দিকে তাকালো। তিনি হয়তো কিছু অনুমান করলো আগে থেকেই, কে জানে কি অনুমান করলো। আঙ্কেল বললেন, তোমার বান্দরবন যাওয়ার বিষয়টা ফাইনাল করা হয়েছে। ওখানে তোমার জন্য বাসার ব্যবস্থা করা হয়েছে, সব রকম ব্যবস্থা ওখানে থাকবে, ছোটা কাজের বুয়াও থাকবে একজন। উনি থেমে আবার বললেন, তোমার কিন্তু অনেক দায়িত্ব, ওখানে সবাই তোমার আন্ডারে কাজ করবে, সব দেখাশোনা তোমারই করতে হবে। আমি খাওয়া বাদ দিয়ে আঙ্কেলের দিকে তাকালাম। এই খবরটাই আমি এতদিন শুনতে চাইছিলাম। তারপর সবার আড়ালে, সবার কাছ থেকে দূরে আমার নিজের একটা জীবন হবে, নিজেকে দেওয়া অনেক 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 সময় হবে, নিজের মতো করে বাঁচা হবে। না কারো দায়িত্ব আমার উপর থাকবে, না আমি কারো দায়িত্বে। স্বস্তির শ্বাস ফেলবো তখনই তাসিফ বলে উঠল, তুমি খুশি হয়েছ? তো ভিউয়ার্স, গল্পটির নাম হচ্ছে প্রেমিক অথবা ভৃঙ্গরাজ, লিখেছেন তানিয়া মাহি। এটা গল্পের চতুর্থ অংশ। পরবর্তী অংশ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।